উপস্থিত আশেপাশের আইম্মা মাসাজিদ, মুদাররিস, মুহাদ্দিস, মুহতামিম, হযরত বুজুর্গ উলামায়ে কেরাম সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা জনাবে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, পর্দার অন্তরালে অত্যন্ত শ্রদ্ধেয়া মোহতারামা সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর সুজুদ যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের এই মহতি জলসায়, কোরআনের জলসায়, হাদিসের জলসায়, তওবার জলসায়, ইস্তেগফারের জলসায়, দোয়ার জলসায়, সর্বোপরি হিদায়াতের জলসায় আমাকে আপনাকে নিয়ে আসছেন কে?
মুহাদ্দিস, মুহতামিম, সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা জনাবে মকবুল ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, পর্দার অন্তরালে অত্যন্ত শ্রদ্ধেয়া মুহতারামা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, করে ভালোবেসে আজকের এই মহতি জলসায়, কোরআনের জলসায়, হাদিসের জলসায়, তওবার জলসায়, ইস্তিগফারের জলসায়, দোয়ার জলসায়, সর্বোপরি হিদায়াতের জলসায় আমাকে আপনাকে নিয়ে আসছেন।
খুশি না বেজার? খুশির আওয়াজে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে যেয়ে ইমানের বলে বলিয়ান হয়ে মালিকের দরবারে শুকরিয়া আদায় করতে যেয়ে বলছি আলহামদুলিল্লাহ।
খুশির আওয়াজে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে গিয়ে ইমানের বলে বলিয়ান মালিকের দরবারে শুকরিয়া আদায় করতে গিয়ে বলছি,
আমি আপনাদেরকে আলহামদুলিল্লাহ বলতে বলিনি, আমি আপনাদেরকে বলেছি আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ বলতে বলি, আমি আপনাদেরকে বলেছি আলহামদুলিল্লাহ বলুন।
বলুন আল হাম দু লিল্লাহ, আল হাম। একটু কষ্ট করে বলেন, একটু একটু শক্ত, হা একটু শক্ত, শক্ত করেই বলুন।
কষ্ট করে বলেন, একটু একটু শক্ত, একটু শক্ত শক্ত করেই বলুন।
কোনো ব্যক্তি যদি বলে আলহামদুলিল্লাহ, তখন এর তর্জমা অনুবাদ হয় সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে।
ব্যক্তি যদি বলে আলহামদুলিল্লাহ, এর তর্জমা অনুবাদ হয় সমস্ত প্রশংসা আল্লাহ।
আর যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, তখন এর তর্জমা হয় সমস্ত পচা নোংরা কাপড় চোপড় আল্লাহর জন্যে।
আর যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, তখন এর তর্জমা হয় সমস্ত পচা নোংরা কাপড় চোপড় আল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন। আপনি বলবেন আপনি পারেন না, আমি বলবো কেন পারেন না?
আপনি বলবেন আপনি পারেন না, আমি কেন পারেন না?
আপনি তো সব পেরেছেন, আপনি তো মেম্বার হতে পেরেছেন, আপনি তো চেয়ারম্যান হতে পেরেছেন, আপনি তো রাজনৈতিক দলের বড় নেতা হয়েছেন, আপনি তো শিক্ষিত হয়েছেন, MBBS পাশ করেছেন, আপনি তো সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন।
আপনি তো সব পেরেছেন, আপনি তো মেম্বার হতে পেরেছেন, আপনি তো চেয়ারম্যান হতে পেরেছেন, আপনি তো রাজনৈতিক দলের নেতা হয়েছেন, আপনি তো শিক্ষিত হয়েছেন, MBBS পাশ করেছেন, আপনি তো সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনি আল্লাহর নামটা সুন্দর বলতে না পারেন, তাহলে তো এর চাইতে দুঃখের, আফসোসের, পরিতাপের কোনো কিছু থাকে না।
আপনি আল্লাহর নামটা সুন্দর করে যদি বলতে না পারেন, তাহলে তো এর চাইতে দুঃখের, আফসোসের, পরিতাপের কোনো কিছু থাকে না। আমাদের 14 বৎসরে যদি মাহফিল শুনতেছি, 14 বৎসর ধরে, 14 বৎসরে যদি আল্লাহর নামটা শুদ্ধ করে শিখতে না পারি, তাহলে আমাদের এই মাহফিলের কি ফায়দা হবে?
আমাদের 14 বৎসরে যদি মাহফিল 14 বছর ধরে, 14 বৎসরে যদি আল্লাহর নামটা শুদ্ধ করে শিখতে না পারি, তাহলে আমাদের এই মাহফিলের কি ফায়দা হবে?
ঠিক কিনা?
ঠিক না?
যেন বলেন আল হামদু লিল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আলোচনা শুরু হবে,
আলোচনা শুরু
আপনারা ওঠাউঠি করবেন? তাহলে আমার ক্লাস আরম্ভ।
আমার ক্লাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
আফাহাসিবতুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম, কথা বললে কিন্তু আমি বলবো না। আফাহাসিবতুম, এই তোমরা কি ধারণা করো, আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি?
তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি?
জবান খোলা জবাব দেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কি?
জবান খুলে জবাব দেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কি?
আপনারা হয়তো অনেকে রাগ করতে পারেন আমি আজকে না দেওয়াতে।
আমি আজকে না দেওয়া
আমার ইতিহাসে সবসময় আমি সকলকে দিয়ে দিই, কিন্তু সৌজন্যতার আচরণ লাগে।
সবসময় আমি সকলকে দিয়ে দিই, তার আচরণ লাগে।
এই বিষয়টা, আমি যদি কারো বয়ানের মাঝখানে, কারো বক্তব্যের মাঝখানে কাউকে থামাই দিই, যেই পরিবেশ ঠিক আমার বক্তব্যের মাঝখানে থামিয়ে দিলে তার একই পরিবেশ।
বিষয়টা বয়ানের মাঝখানে কাউকে থামাই দিই, যেই পরিবেশ ঠিক মাঝখানে থামিয়ে দিলে তার একই পরিবেশ।
আমার জায়গাতে আমি বড়, অন্যর জায়গাতে আরেকজন।
আমার জায়গাতে আমি, অন্যের জায়গাতে আরেকজন, তার মাথায় রাখতে হবে।
এ কথাটা মাথায় রাখতে হবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি?
সৃষ্টি করেছি,
জবান খোলা বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
সৃষ্টি করেছেন কে?
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি বিনা কারণে, বিনা স্বার্থে, বিনা উদ্দেশ্যে, বৃথা খামাখা খেলতামাশায়?
বিনা উদ্দেশ্যে খেল তামাশায়।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এবং তোমরা কি মনে করো যে আমি আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে না?
আসতে হবে না, জবান খুলে জবাব দেন,
জবান খুলে জবাব দেন, আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে কিনা?
যেতে হবে।
এই হলো আয়াতের সাদামাটা তর্জমা।
সাদামাটা তর্জমা।
এই আয়াত থেকে আমরা তিনটা বিষয় বুঝতে পারি। কয়টা? যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল লেখছে, তাফসির পড়ব হালকা, কারণ পুরোপুরি তাফসির করার যোগ্যতা আমার নাই।
তাফসীর করার যোগ্যতা
না যাইনি আমার দাওয়াত দিছে যে আমি অনেক তাফসির করতে পারি, ভালো করে মনে জানে ওরা, কিন্তু যতটুকু পারি ওটুকু আপনাদেরকে শোনাচ্ছি।
ভালো করে জানে আপনাদেরকে শোনাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে আয়াত আমরা শুনলাম, এই আয়াতটি হলো কোরআনুল কারীমের 18 নম্বর পারা, প্রথম সূরা সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াত।
এই আয়াত থেকে আমরা তিনটা বিষয় বুঝতে পারি। কয়টা? নাম্বার এক, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন। জবান খুলে বলেন কি বানাইছেন? নাম্বার দুই, আল্লাহ তাআলা আমাদেরকে কোনো একটা কারণে বানাইছেন, কাজে বানাইছেন। তাহলে জবান খুলে দেন, জবান খুলে বলেন, আল্লাহ আমাদেরকে কাজে বানাইছেন না বিনা কাজে? কারণে না বিনা কারণে? উদ্দেশ্যে না বিনা উদ্দেশ্যে? তাহলে কোন একটা কাজ আছে, কোন একটা কারণে বানাইছেন, কোন একটা উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন। নম্বর তিন, যেই কাজে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন ওই কাজটা ঠিকঠাক মতো করলাম কি করলাম না, এর জন্য একটা প্রতিফল দিবস আল্লাহ তাআলা কায়েম করবেন। যেই প্রতিফল দিবসের নাম হলো ইয়াউমুল হাশর, যেই প্রতিফল দিবসের নাম হলো ইয়াউমুল কিয়ামা, যেই প্রতিফল দিবসের নাম হলো ইয়াউমুত তাগাবুন, যেই প্রতিফল দিবসের নাম হলো ইয়াউমুদ্দিন। ওই হাসরের ময়দানে বিচারের দিনে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে কি হবে না? যেই কাজে আল্লাহ আমাদেরকে বানাইছেন ওই কাজটা যদি ঠিকঠাক মতো না করি, আল্লাহর আদালতে কাঠ গড়ায়া দাঁড়ায়া জবাব দেওয়া লাগবে কি লাগবে না? সুতরাং এই তিনটা বিষয় এই আয়াত থেকে আমরা স্পষ্টত বুঝতে পারি। তিন বিষয়ের এক নম্বরে আল্লাহ আমাদেরকে, আবার বলছি মুখস্থ করে নেন, আগামীকালকে যাতে চার দোকানে এই পুরা বয়ানটা বলতে পারেন, যতটুকু পড়াবো ততটুকু যেন আবার বলা যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কাজে বানাইছেন, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এই তিন বিষয়ের এক নম্বর হলো, জবান খোলা জবাব দিবেন, আল্লাহ আমাদেরকে কি বানাইছেন? দেখি তো কে কে আছেন এখানে মানুষ, একটু দেখি কি সবাই মানুষ, ঠিক তো? তাহলে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ আমাকে গরু বানায় নাই, আল্লাহ আমাকে ছাগল বানায় নাই, আল্লাহ আমাকে দুম্বা ভেড়া বানায় নাই, কুকুর শুকুর বানায় নাই, শিয়াল বানায় নাই, জীবজন্তু জানোয়ার বানায় নাই, আল্লাহ তাআলা আমাকে মানুষ বানাইছেন, ঠিক কিনা?
আমি আপনাদের এখানে এসেছি, খুব বেশি বেশি নামাজ পড়েন এই কথা বলার জন্য না, খুব বেশি বেশি রোজা রাখুন এই কথা বলার জন্য আসি নাই। আমি আপনার মাথায় একটু টাচ করার জন্য আসছি। আপনার ব্রেনটে তিনটা কথা দিয়ে যেতে চাই, এই তিনটা কথার চিন্তা চেতনা দিয়ে যেতে চাই। নম্বর এক, কি করার ছিল কি করছি, কি বলার ছিল কি বলছি, কোথায় যাওয়ার কথা ছিল কোথায় যাচ্ছি, এই তিনটা বিষয় আপনাদের ব্রেনটে দেওয়ার জন্য, টাচ দেওয়ার জন্য আমি এসেছি। তাহলে এক নম্বরে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, গরু ছাগল বানান নাই, দুম্বা ভেড়া বানান নাই, পশু জীবজন্তু আমাদেরকে বানান নাই। যিনি দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ বানাইছেন তিনি কে? শুধুমাত্র যে আমরা মানুষ এই কথাটা আমাদের ব্রেনটে থাকলে হবে না, আরো কিছু কথা আমাদের ব্রেনটে সেট আপ করতে হবে। তার মধ্য থেকে একটি হলো এই কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব সৃষ্টির প্রারম্ভে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন। ইয ক্বালা রাব্বুকা, যখন তোমার রব বলল, কাকে বলল? লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে বলল। কেন বলল? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মানব সৃষ্টির কথা ব্যক্ত করতে যায় আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে মশওয়ারা করলেন, ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ফেরেশতাদের সাথে মুযাকারা করলেন। সুতরাং এখান থেকে আমরা আরো একটা কথা বুঝতে পারি, মানব সৃষ্টির রহস্য হইল মুযাকারা, মানব সৃষ্টির রহস্যই হলো পরামর্শ, আলোচনা, পর্যালোচনা, ঠিক কিনা? এই যে আমি স্টেজে ওঠার আগে যদি আমার সাথে একটু আলোচনা করে নিত,
আলোচনা করে নিত,
এই পরিবেশ হতো,
পরিবেশ হতো
করে নাই, তাই পরিবেশ ভিন্ন দিকে করেছে।
তাই পরিবেশ ভিন্ন দিকে করেছে।
কর্তৃপক্ষের উচিত ছিল পরামর্শ করা, ঠিক না?
উচিত ছিল পরামর্শ করা, ঠিক না?
মানব সৃষ্টির রহস্যই হলো মুযাকারা।
তাই মানব জাতির উচিত হলো, মানব জাতি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে পরামর্শ করে সিদ্ধান্ত নিবে, ঠিক কিনা? যেই পরিবারে পরামর্শ নাই সেই পরিবারের মধ্যে অশান্তির দাবানল। যেই সমাজের মধ্যে পরামর্শ নাই ওই সমাজের মধ্যে অশান্তির দাবানল, ঠিক কিনা? যেই রাষ্ট্রে পরামর্শের পরিবেশ নাই, পরিস্থিতি নাই, ওই রাষ্ট্রের মধ্যে অশান্তির আগুন জ্বলে ধাউ ধাউ করে, ঠিক কিনা? লক্ষ্য করে দেখবেন, ওয়াজ মানে হলো অজানা বিষয় জানা এবং তার উপরে আমল করার নাম হলো ওয়াজ, ঠিক কিনা বলেন? আমাদের সামাজিক ব্যবস্থাপনা, প্রতিষ্ঠানে যাবেন, মাদ্রাসা মসজিদগুলোতে যাবেন, কোন কোন এলাকার মধ্যে কোন কোন সামাজিক ব্যবস্থাপনার মধ্যে একক নেতৃত্বের কারণে কখনো কখনো বিভিন্ন পরিস্থিতির সৃষ্টি হয় কি হয় না? পরামর্শ করতে চায় না, হয়তোবা ক্ষমতার বাহাদুরিতে অথবা অর্থের দাপটে অথবা শক্তির দাপটে, ঠিক কিনা? ওই সমাজে অশান্তি, ওই মসজিদের পরিবেশে অশান্তি, ওই পরিবারের পরিবেশের মধ্যে অশান্তি। মানব সৃষ্টির রহস্য যদি মনে করা হয়, আমরা যদি পারিবারিকভাবে পরামর্শ না করে শান্তি না অশান্তি? স্বামী স্ত্রী, অনেক স্বামী এমন আছে যারা স্ত্রীর পরামর্শ গ্রহণ করতে চায় না। মনে রাখবেন, কি বলে, ও কি বলবে, আমার সিদ্ধান্তই সিদ্ধান্ত, হতে পারে না। স্ত্রীও তোমার পারিবারিক জীবনের এক জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী। স্ত্রীর সিদ্ধান্ত, স্ত্রীর পরামর্শ তোমাকে নিতে হবে। ঘরের বড় ছেলে বড় মেয়েটার সিদ্ধান্ত, পরামর্শগুলো নেয় না। ফলশ্রুতিতে ঘরের ছেলে মেয়েগুলো পিতামাতার আজ্ঞাবহ পর্যন্ত থাকে না। এই জন্য ঘরে যে কোনো কাজ করব পরামর্শ করে করবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার এটা অন্যতম সবক। স্বামী স্ত্রী পরামর্শ করবেন, ছেলে মেয়েকে নিয়ে পরামর্শ করবেন, মসজিদে মসজিদ ভিত্তিক পরামর্শ করবেন। এই যে সুন্দর আয়োজন, এটাও হয়তো পরামর্শ ভিত্তিক হয়েছে। আল্লাহ তাআলা সকল দিক থেকে সফলতা দান করুন, বলেন আমিন। তাহলে আল্লাহ তাআলা, আমি এই কথা দিয়ে যে কথাটা নিতে চাইলাম সেই কথাটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টি করেছেন। কি বলেছেন মানব সৃষ্টি করতে যায় আল্লাহ বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, বলে আমি আমার খলিফা বানাতে চাই। বলেন কার খলিফা?
আল্লাহ বলেন আমার খলিফা বলতে যে যে অনেক এই দেশে পীর সিলসিলার কোন মুরিদ আছে না, অমুকে অমুকের খলিফা, অমুকে অমুকের খলিফা। যে খলিফা তার পীরের কথা মানে না, তার খেলাফতি বাতিল, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন, সাথে সাথে মনে রাখতে হবে আল্লাহ আমাদেরকে খলিফা উপাধি দিয়েছেন। জবান খুলে বলেন আমরা কার খলিফা? যখন কোনো কথা বলবো মনে রাখতে হবে আমি আল্লাহর খলিফা। যখন কোথাও যাব মনে রাখতে হবে আমি আল্লাহর খলিফা। যখন কর্মজীবনে যাব মনে রাখতে হবে আমি আল্লাহর খলিফা, ঠিক কিনা? আল্লাহর খলিফা হয়ে যদি শয়তানের কাজ করে, সে কখনো আল্লাহর খলিফা হতে পারে না, সে শয়তানের খলিফা। সুতরাং আমি আপনাদের জিজ্ঞেস করি, আল্লাহ কি আমাদেরকে নামাজ পড়তে নিষেধ করেছেন না নামাজ পড়তে বলেছেন? তো যে খলিফা তার পীরের কথা মানে না, তার খেলাফতি থাকে না। আপনি যদি আল্লাহর কথা, আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর কথাগুলি মান্য না করেন, তাহলে আমার আপনার খেলাফতি আল্লাহর পক্ষ থেকে থাকবে না, ঠিক কি না? কারা কারা রাজি আল্লাহর খলিফা হয়ে বাঁচতে চাই? লিল্লাহি তাকবীর। নাম্বার 2, মনে রাখতে হবে আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, রে গোলাম, আমি তোরে সম্মান দিয়ে বানাইছি। বলেন আমার আপনার দাম আছে কিনা? আল্লাহ কয় আমি তোরে সম্মানের মুকুটটা দিলাম। মনে রাখতে হবে যেখানেই যাব আমার দাম আছে, আমার দাম আছে, আমার দাম আছে। একেবারে বেদামি মনে করেন না, কারণ এখন দোকানে যাবেন, আদার দাম, রসুনের দাম, পেঁয়াজের দাম, জিরার দাম, চাউলের দাম, চিনির দাম। এক দোকানে গেলাম, অনেক খাবার কিনলাম, সব জিনিসের দাম বেশি। দোকানদারকে আমি জিজ্ঞেস করলাম, ভাইরে কোন জিনিসের দামটা কম, আমাকে একটুখানি দাও। তখন ওই দোকানদার ভাই বলে, হুজুর একটা জিনিসের দাম কম, সেটা হলো আমার আর আপনার। মানুষের দাম নাই। এর মধ্যে হুজুর কথা আরো দাম নেই, কারণ হুজুর কথা পুতুলের মতন আছে, পুতুলের মতন। ইমাম সাহেব রেজাম নামুন সাহেব নেই গোড়ায় 11 বছর ধরে ইমামতি করে, 11 বছর। কত রঙের, কত রঙের, উঁচু নিচু সব রকমেরই তো দেখলাম। ইমাম সাহেব আসেনি কেউ? ভালো একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে যাই, অনেক সময় অনেক কমিটি আছে, অনেক সেক্রেটারি আছে, সভাপতি আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। মসজিদে গিয়ে গেলেন, যে দেখলেন মসজিদে কোনো একটা অসুবিধা অথবা মসজিদটা অপরিষ্কার, সাথে সাথে ইমামকে ডাক দিয়ে বলে, হুজুর কেন? ধমকের সুরে বলেন, এটা বলা যাবে না। ঈসা নবীর মা মসজিদের ঝাড়ুদার, ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদের ঝাড়ুদার, ইসমাঈল আলাইহিস সালাম মসজিদের ঝাড়ুদার। তুমি যদি একবেলা ঝাড়ু দাও তোমার কোনো সমস্যা হবে না, ঠিক কি না? এটা বলার দ্বারা যদিও আপনি মুসল্লি হাজি, যদিও আপনি নামাজি, একজন আলেমকে, একজন ইমামকে, মুয়াজ্জিনকে, খাদিমকে ধমক দেওয়ার দ্বারা পরোক্ষভাবে আপনি কোরআনকে ধমক দিলেন, নবীকে ধমক দিলেন, আপনি আপনার ধর্মকে ধমক দিলেন। আপনারা হয়তোবা বলবেন কিভাবে, আমাদেরকে বুঝিয়ে বলুন। আপনি যখন ধমক দিয়েছেন অন্য দশজনের সামনে, প্রত্যেকের ব্রেনটি সেট আপ হয়ে গেছে। ইমাম হলে পরে এইভাবে গণ্যমান্যদের ধমক খেতে হয়, মুয়াজ্জিন হলে পরে এইভাবে অন্যদের ধমক খেতে হয়, খাদেম হলে পরে অন্যদের এইভাবে ধমক খেতে হয়। এইভাবে যদি ধমক খেতে হয়, এটা যদি অন্যরা মনে করে, নিজেদের ছেলে নিজেদের ছেলেদেরকে কখনো আলেম বানাবে না, হাফেজ বানাবে না, ঠিক কিনা? পরোক্ষভাবে আপনি আলেমের বিরোধিতা করলেন, পরোক্ষভাবে আপনি কোরআনের বিরোধিতা করলেন, ঠিক কিনা বলেন? ছেলের বয়সও যদি হয় আলাদা করে ছেলের মতো বলেন, আর যদি বাবার বয়সে হয় আলাদা করে আপনি সন্তানের কাতারে দাঁড়িয়ে বাবার সম্মানে তার সাথে কথা বলুন, সমস্যা সমাধান হবে, ঠিক কিনা? কি দরকারটা? এটা করা যাবে না। রাজি? কারা কারা রাজি? ইনশাআল্লাহ। গল্প শুনলাম লম্বা সময়, অনেক কাহিনী শুনলাম, কিন্তু কোনো পরিবর্তন হলো না। এ ওয়াজের কোনো দাম। আমার ব্যক্তিগত পরিবর্তন দরকার, সামাজিক পরিবর্তন দরকার, পারিবারিক পরিবর্তন দরকার। এই জন্য সামাজিক ব্যবস্থাপনায় এই পরিবর্তনটা আমি আপনাদের কাছ থেকে আশা করি, আল্লাহ কবুল করেন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের 30 নম্বর পারা, ছোট্ট একটি সূরা, সূরাতুত তিন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা চারটা কসম খাইয়া গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ বলেন তিন তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন যাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন নিরাপদ শহর মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার কসম। এই চারটা কসমের মধ্যে আরো একটা কসম লুকায়িত। তাফসীর ইবনে কাসীরের riwayate তিন ফল আর যাইতুন ফল যেই এলাকার মধ্যে বেশি হয়। তোমরা অনেক গল্প করলে আমার কথা কি বুঝবা তোমরা? কইরো না, কাছে কাছে খারাপ লাগে, তাহলে আর গল্প চলবে না। কও একটু ফাঁক হয়ে, নাহলে আবার কথা মনে পড়ে যাবে, কইলে একটু ফাঁক হয়ে যাবে। কন আল্লাহুম্মা আমিন। না হেরা ভালো মানুষ আছে, হাসি দিছে। ওই যে হেরা হাসতে গেলে আমি একটু হাসলো না, কি রাগটা হয়েছে। রাগ খালি হ্যাঁ গবিতে, আম গবিতে রাগ নাই। আম গড়ে যে যুক্তিবাদী সব কইতো, আম গড়ে আল্লাহ কাঠটা বানাইছে, আম গবিতে রক্ত মাংস নাই, আমগো সমাজ নাই, আমগো ব্যস্ততা নাই। হুজুর করে ওয়াজাইন না বহাও, পুতুলের মতো বহায় থাও, আর 14 জনের ওয়াজ শুনাইবা, আর কয়টা টাকা দিয়ে গাড়ি ভাড়াটা বিদায় করে দিবা, ঠিক না? কিন্না লাই কয় টাকাতে কিন্না লাই? পারলে নিজের পোলারও আর শোনো বসে বসে। তো দিমাগ থাকলে নিজের সন্তানটাকে আলেম বানায়া এইভাবে বসায় রাখো, তখন বোঝা যাবে। আল্লাহ হেফাজত করে, সহি বুঝ দান করে। ইতিহাস যদি বলতে যাই অন্যদিকে অন্যদিকে রূপ নেবে ইতিহাস বলতে গেলে। খুব খুব আমি এই কথাটি মুখস্থ করে রাখেন যেটি কইলাম, খালি ওয়াজই শুনেন না, কিছু শিখেন, কিছু দইরেন, যেটা কইয়া গেলাম এটা দইরেন। এই আমি যে ওয়াজ করতেছি ভাল লাগে? বুঝা কেন ভাল লাগে? কার কার ভাল লাগে? বুঝছেন কিন্তু, বুঝা শুনে উঠেছেন? আচ্ছা, 14 বছর ধরে ওয়াজ হইতেছে। 14 বছর আগে যদি আপনার ছেলেটা হাফেজ হইতো, এই 14 বছরের মুফতি হইয়া হইতো। আজকে ওয়াদা করেন আগামী 14 বছর পরে বাহির থেকে মৌলবী দাওয়াত দিবেন না, আপনার সন্তান বসাবেন, আপনার নাতিপুতি এখানে বসাবেন। নিয়ত করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এই মিয়া, বাহিরের মৌলবী কয়দিন আনবেন? কয়দিন আনবেন বাহিরের মৌলবী? কিছু নিজের ঘরে বানান ওয়াজ, নিজের ঘরে নিজের ফ্যাক্টরি ওয়াজ বানান। কোন আমিন। রাগ করেন না আমার কথায়।
আমি যেই ঘরের থেকে উঠে এসেছি, আমি কৃষকের সন্তান, আমি একজন কৃষকের সন্তান।
আমি কৃষকের সন্তান, একজন কৃষকের সন্তান।
আমার বাবা ওখানে বসে ওয়াজ করে নিয়ত করছে যে আমার ছেলের আমি ওখানে বসাবো।
ওয়াজ করে নিয়ে আমার ছেলের আমি ওখানে বসে, আমার বাবা নিচে বসে আমি এখানে বসে, আমি উপরে আসেন, আমি ওখানে বসে শুনবো।
আমার বাবা ওই নিচে বসে বস শুনছে, আমি এখানে বসে বয়ান করছি। আমি উপরে আসেন, কয় না, আমি ওখানে বসে শুনবো। তাহলে আপনি কি নিয়ত করতে পারেন?
তাহলে আপনি কি নিয়ত করতে পারেন?
পারেন না ইনশাআল্লাহ, পারেন। দেখি তো পাক্কা এরাদা, পাক্কা এরাদা কি? এই আন্দাজে উঠাইন না।
এই আন্দাজে উঠাই নিজের ছেলে আছে 2-3 বছর 4 বছর
নিজের ছেলে মেয়ে যার আছে 2-3 বছর, 3 বছর, 4 বছর, নাইলে আছে সামনে রাস্তায় 6 মাসের বয়স পেটের ভিতরে আছে, এমন একটু নিয়ত করেন তো ইনশাআল্লাহ।
পেটের ভিতরে আছে, করেন তো ইনশাআল্লাহ।
নিয়ত করেন। কি কর? ওই তুই বিয়া করছিস, তুই যা উঠাইছিস। আমার ভাতিজা, এর লেগে কইলাম আর কি।
আমার ভাতিজা এর লেগে কইলাম।